জনপ্রতি মাত্র দুশো পঞ্চাশ টাকা খরচ করে একটা সময়ের খুবই পপুলার একটা রুফটপ প্লেসে খেতে পারবেন ঠিক এরকম হাফ একটা স্মোকি চিকেন আর ভরপুর রাইস আইটেম। সাথে খুবই অল্প দামে খেতে পারবেন সিক্স সিজন পিৎজা, সাথে থাকছে মাত্র দুশো আশি টাকার স্মোকি গ্রিল প্লেটার, আরো অসাধারণ কিছু ফুড অপশন। এই রুফটপ প্লেসটি এতটাই সুন্দর, সাথে পাবেন মেট্রো ভিউ দেখার সুযোগ। প্লেসটি মিরপুরের মধ্যে খুবই পুরনো, খাবারের মান এবং প্রাইজিং একদম ঠিকঠাক রাখার কারণে আজও সেম ভাবেই তারা পপুলার হয়ে আছে। আউটডোরের সাথে তাদের কিন্তু ইনডোর ক্যাপাসিটি রয়েছে। আমরা বিকেল বিকেল যাই, সুতরাং আমরা ডে এবং নাইট দুইটা ভিউ এনজয় করতে পেরেছি, আর নাইট ভিউটা যেন আরও বেশি সুন্দর। অর্ডার করেছিলাম তাদের স্মোকি চিকেন প্লেটারটা, যেটা দুইজনের ফুড কোয়ান্টিটি থাকে, বাট হাফ এই চিকেনটা এতটাই সুন্দরভাবে কুক হয়েছে যে মুখে দিতেই পাবেন এক অসাধারণ টেস্ট। ফুল প্লেটারটি হচ্ছে চারশো নিরানব্বই টাকা, তার মানে বন্ধু অথবা ফ্রেন্ড প্রিয়জনকে নিয়ে আসলে মাত্র দুশো পঞ্চাশ টাকা হাতে থাকলেই আপনার জন্য যথেষ্ট। ট্রাই করেছিলাম তাদের সিক্স সিজন পিৎজা। তাদের সিক্স সিজন পিৎজাটার আমি পুরো ফ্যান হয়ে গিয়েছি। এই পিৎজাটা দেখলে যেমন কালারফুল, তেমনি চিজি আর তেমনই মজা। ট্রাই করি তাদের চিজি চিকেন ফ্রাইস, প্রচুর পরিমাণে চিকেন ফ্রাইসের পিস পাবেন সেখানে, সাথে ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই মিক্সড ছিল এবং সাথে সসেজও থাকবে। সো এটা আমি অবশ্যই ট্রাই করতে বলবো। স্মোকি গ্রিল চিকেনটা আপনি সিঙ্গেল আসলে এক্ষেত্রে এটা নিতে পারেন দুশো আশি টাকায়, খুব ভালো অপশন হতে পারে। যদি টক ঝাল পছন্দ করে থাকেন ন্যাশভিলি গ্রেভি চিকেন প্লেটারটা ট্রাই করতে পারেন। ক্রিসপি চিকেনের সাথেই মিক্স থাকবে ন্যাশভিলি sauce. Oh my god, it's a bomb. সাথে ড্রিঙ্কসগুলো খুবই কালারফুল এবং রিফ্রেশিং ছিল। আমি বলছিলাম মেট্রো এস্কেপের কথা, যেটা মিরপুর এগারোর মেট্রো স্টেশনের একদম সাথে। Thanks for watching. For more don't forget to follow me.